ফের শিক্ষাঙ্গনে অশান্তি, যাদবপুরের ছায়া এবার Rajabazar এ। বিশ্ববিদ্যালয়ের মান নামিয়ে দেওয়ার চক্রান্তের অভিযোগ উপাচার্যর। দুপুর 2:30, সোমবার দুপুর 2:30 নাগাদ অবস্থান বিক্ষোভ শুরু করেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের Rajabazar science college ক্যাম্পাসের বিটেকের পড়ুয়ারা। দাবি সঠিক প্লেসমেন্ট। সন্ধে 7:30, পরিস্থিতি সামাল দিতে সন্ধে 7:30 নাগাদ ক্যাম্পাসে আসেন কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য সুরঞ্জন দাস। অন্যদের সঙ্গে ঘেরাও হন তিনিও। রাত 9:30, উপাচার্যকে ফোন করেন উদ্বিগ্ন শিক্ষামন্ত্রী, খোঁজখবর নেন পরিস্থিতি নিয়ে। উপাচার্যের অভিযোগ, বিশ্ববিদ্যালয়ের মান নামিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে। সোমেন কুণালের সঙ্গে এক মঞ্চে উপস্থিত থাকার শাস্তি কি পেতে হল তৃণমূল কাউন্সিলর তথা পরিবেশ বিভাগের মেয়র পারিষদ সঞ্চিতা মণ্ডলকে? রাজনৈতিক মহলে জল্পনা তুঙ্গে। শুক্রবার যে অনুষ্ঠান থেকে সোমেন মিত্র, শিখা মিত্র, কুণাল ঘোষরা সরব হয়েছিলেন, সেই অনুষ্ঠানেই উপস্থিত ছিলেন সঞ্চিতা মণ্ডলও। তাৎপর্যপূর্ণভাবে সোমবারই এক নির্দেশিকা জারি করে মেয়র পারিষদ পরিবেশের পদ থেকে তাকে সরিয়ে দেওয়ার কথা ঘোষণা করা হয়। তৃণমূল সূত্রে খবর, সোমেন মিত্র, কুণাল ঘোষদের সঙ্গে এক মঞ্চে থাকার জন্যই এই সিদ্ধান্ত। যদিও মেয়র শোভন চট্টোপাধ্যায়ের দাবি, এটা দলীয় পদক্ষেপ। এদিন সন্ধ্যেতেই পুরসচিব এক নির্দেশিকা জারি করেন। তাতে বলা হয়, মেয়রের নির্দেশে সঞ্চিতা মণ্ডলকে মেয়র পারিষদ পরিবেশের পদ থেকে সরানো হলো। সঞ্চিতার বক্তব্য, কী কারণে তাকে সরানো হলো তা তার জানা নেই। তবে শুক্রবারের অনুষ্ঠানে নোংরা রাজনীতি হবে জানলে তিনি যেতেন না।
ফের উত্তপ্ত রবীন্দ্রভারতী। এবার এক ছাত্রকে মারধরের অভিযোগ। সোমবার দুপুর। পুলিশ সূত্রে খবর, কমলা শঙ্কর দলুই নামে বিএ তৃতীয় বর্ষের এক ছাত্র মার্কশিট তুলতে বিশ্ববিদ্যালয়ে যান। অভিযোগ, সেই সময় বেশ কয়েকজন ছাত্র আচমকাই তাঁর ওপর চড়াও হন। তাকে বেধড়ক মারধর করা হয়। ছাত্রের সঙ্গে ছিলেন তার বাবাও। মেদিনীপুরের দাসপুর থানা এলাকার একটি স্কুলের শিক্ষক তিনি। এদিনের ঘটনায় হতচকিত ও বিস্মিত তিনিও। পুলিশ জানিয়েছে, আক্রান্ত ছাত্রের অভিযোগের ভিত্তিতে মামলা রুজু করা হয়েছে। যে চারজন ছাত্রের নামে অভিযোগ দায়ের করা হয়েছে তাদের খোঁজ চলছে। ভারতীয় দণ্ডবিধির 341, 323 ও 114 নম্বর ধারায় মামলা রুজু করা হয়েছে।
ডেম্পোর পর দ্বিতীয় ভারতীয় ক্লাব হিসেবে এএফসি কাপের শেষ চারে ওঠার সম্ভাবনা ইস্টবেঙ্গলের। সেই সম্ভাবনাকেই বাস্তবে রূপ দিতে মঙ্গলবার ইন্দোনেশিয়ার পাডাং এফসির বিরুদ্ধে খেলতে নামছে লাল হলুদ। ম্যাচ শুরু স্থানীয় সময় দুপুর 3টে। অতিরিক্ত গরম ভাবাচ্ছে মেহতাবদের। তবে ইন্দোনেশিয়ান হার্ডল শক্ত হলেও জয় অসম্ভব নয় মনে করছেন লাল হলুদের ফুটবলাররা। গোল আগলে রেখে আক্রমণে যেতে চাইছে ইস্টবেঙ্গল, কারণ ড্র করতে পারলেই মিলবে শেষ চারের টিকিট। কলকাতায় প্রথম পর্বে ফালোপার দল 1-0 গোলে জেতায় এবার পরের পর্বে যেতে ম্যাচ জিততেই হবে পাডাংকে। অতিরিক্ত আক্রমণাত্মক ফুটবল খেলতে পারে ইন্দোনেশিয়ার দলটি, এটা মাথায় রেখেই স্ট্র্যাটেজি সাজাচ্ছেন ইস্টবেঙ্গলের ব্রাজিলিয়ান কোচ। ছক বদলে এই ম্যাচে 4-5-1-এ শুরু করতে পারে ইস্টবেঙ্গল। সব মিলে শেষ চারের দিকেই নজর লাল হলুদের।